দশ থেকে বারো হাজার টাকা বাজেট নিয়ে ফোন কিনতে গেলে দেখবেন ভাই কনফিউশনের শেষ নেই, কারণ এই বাজেটে দোকানগুলো ভরা শুধু লোকাল ব্র্যান্ডগুলো দিয়ে, মানে বিশ্ববিখ্যাত ব্র্যান্ডগুলোর ফোন এরকম কম দামে খুবই কমই পাওয়া যায়। তো যাদের বাজেট কম তাদের জন্য হালের অন্যতম জনপ্রিয় ব্র্যান্ড অনার নিয়ে হলো এক্স ফাইভ বি। এই ফোনটা মোট দুইটা ভেরিয়েন্টে বাজারে পাওয়া যাবে। চার চৌষট্টি জিবি দাম হচ্ছে এগারো হাজার টাকা এবং চার একশো আঠাশের দাম হচ্ছে বারো হাজার টাকা। ওয়েল, ফোনের দাম কম হলে কি হবে ভাই, ডিজাইনের কমতি নেই, দেখতে খুবই সুন্দর লাগে। পেছনে এক ধরনের প্যাটার্ন ব্যবহার করেছে তারা ম্যাট ফিনিশের উপরে, দেখতে বেশ জোস লাগে। ক্যামেরা বামটাতেও তারা প্রিমিয়াম ভাইব দেওয়ার চেষ্টা করেছে এবং ইউনিবডি ডিজাইনের এই ফোনটা কিন্তু হাতে বেশ কমফোর্টেবল লাগে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা তারা পাওয়ার বাটনের সঙ্গে মার্জ করেছে। চার্জিং এর জন্য রয়েছে টাইপ সি পোর্ট। আপাত দৃষ্টিতে এই ফোনটা যে এত কম দামি সেটা আপনি বুঝতেই পারবেন না যতক্ষণ পর্যন্ত না উপরের দিকে এই ডিউ ড্রপ নচটা আপনার নজরে আসে। ওয়েল, এখানে ডিউ ড্রপ নচ না দিয়ে যদি পাঁচ হোল ক্যামেরা কাট আউট দেওয়া হতো তাহলে কিন্তু ফোনটা দেখতে আরো অনেক সুন্দর লাগতো। তবে ফোনটা বেশ শক্তপোক্ত, এই জিনিসটা আমার কাছে অনেক ভালো লাগছে। সিক্স পয়েন্ট ফাইভ সিক্স ইঞ্চের একটা টিএফটি ডিসপ্লে তারা এখানে ব্যবহার করেছে এইচডি প্লাস রেজলিউশনে, সে সঙ্গে রয়েছে নাইনটি হার্জ রিফ্রেশ রেট এবং এটা ওকে টাইপের একটা ডিসপ্লে, মানে অনেক বেশি কিছু প্রত্যাশা করলে আপনি হয়তো একটু আশাহত হতে পারেন। এনিওয়ে, হার্ডওয়্যার হিসেবে তারা এখানে ব্যবহার করেছে Helio G thirty six. Well, এই জিনিসটা দেখে আমার যে অনেক বেশি পছন্দ হয়েছে সেটা বলা যাবে না, কারণ ভাই এই চিপসেটটা অনেক পুরাতন। আমি প্রত্যাশা করেছিলাম এখানে অন্তত ইউনিএসওসির টি সিক্স ওয়ান টু বা হায়ার গ্রেডের কোনো একটা চিপসেট দেওয়া হবে। এনিওয়ে, অ্যান্ড্রয়েড ফোরটিন পেয়ে যাবেন এবং এই ফোনের অন্যতম সেরা দিক হচ্ছে magic O S eight point zero, মানে হার্ডওয়্যারের যে ম্যাক্সিমাম পোটেনশিয়াল সেটা কিন্তু বের করে আনতে পারে এর ইউআই। এটাই হচ্ছে এই মুহূর্তে অ্যান্ড্রয়েডের অন্যতম সেরা ইউআই। পারফরমেন্স আমাদের কাছে ওকে টাইপের মনে হলো, এত কম দামি ফোনের কাছ থেকে তো আমরা অনেক বেশি কিছু প্রত্যাশা করবো না। ডে টু ডে লাইফের জন্য এটা ঠিকঠাকই আছে, বাট আপনি যদি গেমার হয়ে থাকেন ভাই ভুলেও এই ফোনটা কেনার দরকার নাই, আপনার আসলে প্রত্যাশা পূরণ করতে পারবে না, কারণ এটা একেবারে এন্ট্রি লেভেলের একটা ফোন। এটা হচ্ছে বেসিক্যালি তাদের জন্য যাদের ডেইলি ড্রাইভার দরকার, একটা সেকেন্ডারি ফোন দরকার, বা আমাদের অনেক সিনিয়র সিটিজেন আছেন যাদের টুকটাক কিছু প্রয়োজন মেটাতে পারে, তাদের জন্য এই ফোনটা একটা আদর্শ চয়েস হতে পারে। বাট সব কিছু ছাড়িয়ে এই ফোনের ব্যাটারি কিন্তু আমাদের মন জয় করেছে, খুবই ভালো ব্যাটারি ব্যাকআপ থাকে এতে এবং পাঁচ হাজার দুইশো এমএএইচ এর যে ব্যাটারি ক্যাপাসিটি সেটাকে চার্জ করা যাবে দশ ওয়াটের চার্জিং ব্রিক দিয়ে। এখানে আমরা প্রত্যাশা করেছিলাম অন্তত আঠারো ওয়াটের চার্জিং স্পিড থাকবে। এনিওয়ে, অনার বলছে চার বছর এই ব্যাটারি নিয়ে আপনার টেনশন করতে হবে না, মানে ব্যাটারি পারফরমেন্স ড্রপ করবে না। এটা ভালো একটা ব্যাপার, কারণ কিছুদিন পরে দেখা যায় যে ফোনের ব্যাটারি খুব বাজে অবস্থা হয়ে যায়। অলরাইট, যাদের বাজেট অনেক টাইট, মানে কোনোভাবে আর এগারো বা বারো হাজারের চাইতে বাড়ানো সম্ভব না, তারা কিন্তু অনার এক্স ফাইভ বি এই ফোনটা আপনাদের উইশ লিস্টে রাখতে পারেন। আপনার কাছে কেমন লাগলো অনার এক্স ফাইভ বি অবশ্যই জানিয়ে দিন কমেন্ট সেকশনে।